আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায়, দর্শক ভাইয়ের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, ভিডিওর শুরুতে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা একটু বলেন।
আমার নাম আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা।
আচ্ছা, আপনি একজন ব্যবসায়িক। আর
ব্যবসায়িক আমি মূলত হাটের ব্যবসাটা আমার বেশি ছিল, এখন হাট বাজারে কম বেচা কেনা সব জায়গায় কম, এজন্য নিজে একটা ছোটখাটো খামার করি।
আচ্ছা, হাটে বেশি গরু বিক্রি করেন? হ্যাঁ,
অনেক গরু আজ দেখাবো, আর দর্শক ভাই যে গরু দেখাবো বারো মিশালি সব ধরনের গরু থাকবি, দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, সব ধরনের গরুই থাকবে।
জাতমান
আচ্ছা, কি কি জাতের গরু আছে?
ফ্লেকভি থাকবে, আপনার বাহামা থাকবে, আর নেপালি থাকবে, জার্সি বকনা প্রেগনেন্ট থাকবে ও রেডি বকনা থাকবে, সব থাকবে।
কম বেশি সবই থাকবে।
দর্শক ভাই আমার কথা পাবনা জেলায় সসার অসার আমার কথা অনেক ভাই প্রতারণার শিকার, তা আমি তাদের জন্য বলবো দুনিয়ায় টাকা পয়সাটা কিছু না ভাই, ক্ষণিকের দুনিয়া, আজ মরে গেলে কাল দুদিন।
হ্যাঁ। হ্যাঁ, সেটাই,
আর সর্বপ্রথম আমি বলবো দেশি ভাই আর বিদেশি ভাই নাই, আমরা যে এত টাকা পয়সা কামাই করতেছি, একটি টাকা মনে হয় মরে গেলে বাড়ির লোক বা ফ্যামিলির লোক বা বোসালবাল পাঁচটা টাকা কাফনের বৃদ্ধি বিলা।
হ্যাঁ। হ্যাঁ,
তো এই জন্য আমি বলবো দর্শক ভাই, পাবনা জেলায় যে কোনো গরুর ব্যবসায়ীকে ছলাকলায় আপনারা ভুলবেন না, একজনকে বিশ্বাস করি আপনারা গরু বাছুর লালন পালন করবেন। আমার মনে হয় না পাবনার কোনো ব্যবসায়িকের শুনতে হবে যে পাবনা জেলার মানুষ সিটার, যদি একজনকে আপনারা যদি বাইসি গরু বাছুর লালন পালন করেন।
সেটাই সেটাই। কতগুলো গরু দেখাবেন আজকে?
আজকে গরু তো আছে অনেক, বিশ বাইশটা গরু আছে, আমি দেখাবো চোদ্দ পনেরোটা গরু দেখাবো।
চোদ্দ পনেরোটা।
দর্শক ভাই ভালো লাগলে আমার থেকে লিবি, দাম যদি বেশি হয় দর্শক ভাই ফোনও দেওয়ার দরকার নাই, বা যদি মনে করে যে সাইদুল ভাইয়ের গরু ছোট দাম বেশি যাচ্ছে, আমার কথা ফোন তো দূরে থাক, ভিডিও দেখার দরকার নাই।
হ্যাঁ, আচ্ছা, তে চলেন কথা না বাড়াই গরু দেখি। আর আজকের তারিখটা হচ্ছে চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। সাইদুল ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ বেশ নাদুস নাদুস দেখতে একটা গরু নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
দর্শক ভাই আমি আজকে ফিলাকবি গরু দেখাবো পাঁচটা, ফিলাকবি পাঁচ পিস দেখাবো, বাদ বাকি সব জার্সি প্রেগনেন্ট থাকবে, রেডি বকনা থাকবে, একটা থাকবে তোমার হলে গান,
ফ্লেকভি দেখাবেন পাঁচ পিস, সব ধরনের গরু কম বেশি থাকবে।
সব ধরনের গরুই থাকবে কম বেশি।
তো এটা কি জাত মানে গরু?
এটা তোমার একটা হান্ড্রেড পার্সেন্ট ফিলাকবি, তাও কিন্তু মুন্ডি, মুন্ডি তাও এটা সার, শিং হবে না, শিং হলে একটি টাকাও দাম নাই।
হান্ড্রেড পার্সেন্ট ফ্লেকভি সার, শিং হবে না, একদম রিটার্ন।
রিটার্ন মানে আমার কথা দর্শক ভাই যদি গরু আসে এখানে যদি শিং পায়, দর্শক ভাই গাড়ি ভাড়া বাড়ির যে যে গাড়ি ভাড়া দিয়ে আসবে গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের প্রথম গরু, একটা ফ্লেকভি মুন্ডি। দাম রাখছেন কেমন?
দাম রাখছি এটা যদি দর্শক ভাই নেয়, জোড়াই বলতে চাইছিলাম কিন্তু সিঙ্গালে বলে তো এরও একটা যুবক ভাই আছে, সিঙ্গেলে আমি এই গরুটার দাম একশো পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
আচ্ছা, তো সিঙ্গেল সিঙ্গেলই দাম বলেন। এক লক্ষ পঁচিশ। পাশেই হুবহুব ওইরকম দেখতে আরো একটা গরু নিয়ে আসছেন।
আমি হবু হবু দেখতে দর্শক ভাই দেখা মনে হচ্ছে একই সেম যুবক ভাই, যমজ ভাই দুইটা পিঠাপিঠি, এটাও কিন্তু মুন্ডি, এটাও মুন্ডি।
আচ্ছা, জমজ। পিঠাপিঠি, এটাও মুন্ডি।
দর্শক ভাই আমি তো বলেছি পাবনা জেলায় আর কোনো প্রতারণা নাই, দর্শক ভাই চোখ খুলুক, সাইদুল ভ্যাকসিন হোক।
আচ্ছা, অবশ্যই যে পর্তায় দামে দিবেন। এটা হচ্ছে বয়স কেমন?
এটার বয়স তোমার সাত আট মাস।
সাত থেকে আট মাস। আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি যদি দর্শক ভাই লাই এটা এক লক্ষ পনেরো হাজার টাকা যদি জোড়া একসাথে লাই যমক ভাই, তাহলে আমি দুইটা গরু একসাথে যদি লাই এক লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ জোড়ায় নিলে।
জোড়াই নিলে আমার মনে হয় না আমি পাবনা চ্যালেঞ্জ ফিলাকবি গরু হান্ড্রেড পার্সেন্ট গরু মুন্ডি এমন দামে কেউ দিতে পারবি,
না, দাম পর্তায় আছে, কাস্টমার চাইলে নিতে পারবে, এটা মানতেই হবে দাম পর্তায়।
নিতে পারবি।
তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, বেশ কিউট একটা গরু, পাকড়া প্রিন্টের।
পাকড়া প্রিন্টের এসব গরুগুলো সচরাচর বাইরের গরু।
আচ্ছা, নেপালি
তুমি দর্শক ভাই এটা কিন্তু নেপালি, নেপালি গির, তোমার কালারটা গির ষাঁড় বাচ্চা।
আছে, নেপালি গির একটা ষাঁড় বাচ্চা।
দর্শক ভাই দেখো খুব পাওয়ারফুল।
বয়স কেমন?
এটার বয়স তোমার নয় মাস প্লাস,
নয় মাস প্লাস। আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের তিন নাম্বার।
তিন নাম্বার।
এটার দাম রাখছেন কেমন?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লেয় চিপস রেট পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, পঁচানব্বই এক দাম।
ও গরু কিন্তু এক লাখ দশ চাওয়ার জায়গা আছে, যে গেট আপ
যে গেটআপ দাম চাচ্ছেন পঁচানব্বই, তারপরেও দরদাম করবেন।
দরদাম করতে পারবে।
পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের চার, এটা কি জাতমান?
এটা তোমার ফিলাকবি একটা বকনা,
আচ্ছা, ফ্লেকভি বকনা। ফ্লেকভি হলেও কিন্তু এটা আগেরটার মতো অত পার্সেন্টেজের না,
পার্সেন্টেজ না, তুমি দর্শক ভাইদের দেখাও মাথাটা মুন্ডি মাথা ফিলাকবি। আর সিং হলে আমি তো বলেছি দর্শক ভাই যেটা আমি বলবো কথা কাজে মিল না হলে গরু লিয়া লাগবে, কোন রিটার্ন ভাড়া দিয়ে দর্শক ভাইকে আমি বাড়িতে পাঠাবো।
শিং হবে না। হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর বকনা, এটা যদি কোনো দর্শক ভাই লেয় এটার দাম এক লক্ষ পনেরো হাজার টাকা
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ পনেরো। দর্শক ভাই দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের পাঁচ, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা তোমার একটা তুতা পরিবার, এটাও মুন্ডি, এটাও মুন্ডি।
এটাও ফ্লেকভি, এটাও মুন্ডি, শিং হবে না, শিং হলে একটি টাকাও দাম নাই।
হ্যাঁ, সিং হলে একটি টাকাও দাম নাই। তুমি দর্শক ভাই দেখাও দর্শক ভাই কি পরিমাণ ওই গরুটার মাথাটার বৈশিষ্ট্যটা অনেক সুন্দর।
অনেক সুন্দর। আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হবে।
চার পাঁচ চার নম্বরটা পাঁচ নম্বরটা
এটার দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এটার দাম রাখা আমার এক লক্ষ দশ হাজার টাকা। জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয় দুইটা গরুর দাম থাকবে দুই লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
হ্যাঁ, জোড়ায় নিলে দুই লক্ষ পনেরো। আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা বাহামা বকনা, তাও যে কালার, এ কালার সচরাচর দেখা যায় না।
ব্রাহ্মা বকনা। হ্যাঁ, আচ্ছা,
আর দর্শক ভাই তুমি গরুটা দেখাবে অনেক পরিমাণ তলান, আমি এখনই মনে হচ্ছে একটা মানে বিগ বডির একটা গাভী।
এই ধরনের গরু উলান পালান শুরু থেকে ঝোলা থাকে।
আর কানটা দেখো একবারে কলা পাতার মতো বড়।
আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে ছয় নাম্বার। এটার দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এটার দাম রাখা আমার,
আশি হাজার টাকা। এটাও সাইড করে দেন। পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি জাতমানের?
এটা তোমার ফিলাকবি একটা বকনা, এটা একটু ছোট এই জন্য।
ফ্লেকভি একটা বকনা, ছোট।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে কেমন বয়স হবে?
এটার বয়স তোমার পাঁচ ছয় মাস প্লাস।
পাঁচ থেকে ছয় মাস।
জি,
আজকের প্রোগ্রামের সিরিয়ালের এটা
ছোট একটা ফ্লেকভি বকনা, এটা মুন্ডি।
আচ্ছা, এটা সিরিয়ালের সাত, এটার দাম রাখছেন কেমন?
এটা একবারে চিপস রেট, পানির দাম।
পানির দাম বলে দেন।
আপনি দাম পড়বে হেলিগান ছিয়াত্তর হাজার টাকা,
ছিয়াত্তর হাজার, এটা পানির দাম হইল না তো তাইলে।
পঁচাত্তর দাম যান।
পঁচাত্তর, তাও বেশি হয়ে গেল, দর্শক দরদাম করে নিবে।
বেশি কি আমার কথা দর্শক ভাই, একটা জাতের গরু পাঁচ হাজার বেশি দিয়ে কিনুক, আমার মনে হয় না ঠকবে।
হ্যাঁ, দর্শক ভাই দরদাম করে নিক। এই পাশে নিয়ে আসছেন যেটা সিরিয়ালের আট, এটা কি জাতমান?
এটা একটা বাঘাবাড়ি মিলিফিটার জার্সি,
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, বয়স কেমন?
বয়স অল্প, ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারে ঠিকঠাক।
জি, ওই যে দেখ গরু তুমি দেখাও, উপযুক্ত পরিমাণ ভুসি গুড়ি সবসময় খেতে থাকে।
আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের আট, দাম রাখছেন
একবারে চিপস বাহান্ন হাজার টাকা, বাহান্ন।
বাউন্ন হাজার টাকা। এই পাশে সিরিয়ালের নয় নম্বর যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা তোমার ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি, এটা কিন্তু প্রেগনেন্ট আছে, এটা চার মাস শেষ হয়েছে।
কতদিনের প্রেগনেন্ট?
চেক দেওয়া যাবে, হ্যাঁ চেক দিয়ে বাচ্চা বাদলে নিবি, না বাদলে নাই,
চেক দিবেন? আচ্ছা, চেক দিয়ে বাচ্চা নড়লে নিবে, না নড়লে না নিবে।
না লড়লে নাই। আর চারটে দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে, এখনো কিন্তু রানিং দুধ হয়, সকালবেলা তিন লিটার, বিকেলবেলা দুই লিটার, পাঁচ লিটার।
চার দাঁত। আচ্ছা, পাঁচ লিটার দুধ একদম দহন করে দেখে নিতে পারবে।
দহন করে দেখে নিতে পারবে। আর গরুটা অরিজিনালি তোমার একটা মুন্ডি গরু, দেখো শিংবিহীন, মানে শিং যদি কোনো বৈশিষ্ট্য থাকে একটি টাকা দাম নাই।
মুন্ডি শিংবিহীন একটা গরু। আচ্ছা, আজকের প্রোগ্রামে এটা সিরিয়ালের হচ্ছে নয় নাম্বার গরু, দাম রাখছেন কেমন?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয় চিপস রেট, এটাও এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর, দরদাম করে নিতে পারবে।
সীমিত কিছু দরদাম হবে গরুটাই।
আচ্ছা, পাশে দশ নম্বর যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা তোমার জার্সি হরিয়ানা চিত কপালেও বলা যায়, আবার হরিয়ানা জার্সি জার্সি মিক্সড একটা গরু প্রথমবারের মতো বাচ্চা দিচ্ছে, দাঁতই নাই এখনো, প্রেগনেন্ট তাও ছয় মাস শেষের সাথে পড়েছে, দাঁতই নাই কিন্তু এখনো।
জার্সি মিক্সড একটা গরু। হ্যাঁ, আচ্ছা, প্রেগনেন্ট, ছয় মাস শেষে সাথে পড়ছে, এখনো দাঁত হয় নাই।
দাঁত হলে একটি টাকাও নেবো না, গাড়ি মানে গরুই ফিরে দিতে পারবো যদি কোনো ভাই আসি দাঁত দেখাতে পারে।
আচ্ছা, তো এটার দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, দরদাম করে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, পাশে এগারো নম্বর যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা তোমার একটা রেড ফিজিয়ান গরু, জার্সির বৈশিষ্ট্যটা বেশি
রেড ফ্রিজিয়ান, জার্সি পার্সেন্টেজটা বেশি আছে, তো এটা কতদিনের প্রেগনেন্ট বা বকনা নাকি
বেশি। এটা তোমার আমাদের খামারে এনে বীজ দেওয়া দুই মাস, আজকে মনে হয় সাত আট দিন।
চেকে আসছে?
সেকে দর্শক ভাই দুই মাস আসলে যে কোনো ভালো অভিজ্ঞ ডাক্তার, আমি চেক মেক চেক মেক বুঝিনি, আমি গরু হিসাবে দাম চালাম, প্রথমবার বাচ্চা দিবে, এখনো দাঁতিনি।
চেক ছাড়া দাম চাইবেন? আচ্ছা, তো গরু হিসেবে দাম চান, বকনা হিসাবে?
বকনা হিসাবে মানে দুই মাসের দুই মাস সাত
ওটা বাদ, বকনা হিসেবে দাম চান এক লক্ষ পনেরো, দরদাম করে বিক্রি করবেন।
এক লক্ষ পনেরো দরদাম করে বিক্রি করবো।
তো এটাও সাইড করে দেন। পাশেই বারো নম্বর যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা তোমার জার্সি বাঘামারি মিলিফিটারি, এটা তিন মাস প্রেগনেন্ট, তিন মাস প্রেগনেন্ট, চেক চেক দিলিবে এবার।
তিন মাস প্রেগনেন্ট, চেক যে নিবে চেক দিয়ে নিবে। আচ্ছা, চেক নাই, গরুর দাম নাই।
আমার কথা যদি বাচ্চা না থাকে একটু টাকাও দাম নাই।
আচ্ছা, আজকে এটাও দাঁতে নেই।
এটাও কিন্তু দাঁতিনি না,
আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের বারো নাম্বার, আদাত, তিন মাস প্রেগনেন্ট।
বারো তিন মাস প্রেগনেন্ট, তাও গরুটা তোমার মনে করবে অনেক গোদফুল। মোবাইলে কেমন দেখা যায় তা জানি না, দর্শক ভাই সরজমিনে আসি দেখলে আরো ভালো লাগবে।
আচ্ছা, এটার দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ কুড়ি হাজার টাকা।
এক লক্ষ কুড়ি হাজার টাকা।
জি,
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশেই তেরো নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও চার মাসের প্রেগনেন্ট, এখন পর্যন্ত দাঁতি নাই, টেকাও দাম নাই, ফেরত নেব,
এখন দাঁতলে দাম এক টাকাও নাই, গরু ফেরত।
ফেরত, চার মাসের প্রেগনেন্ট এটাও।
আচ্ছা, আজকে আজকের প্রোগ্রামের তেরো নম্বর, চার মাসের প্রেগনেন্ট, দাম রাখছেন কেমন?
জি, এটা যদি কোনো দর্শক ভাই নেয় একবারে চিপস রেট এক লক্ষ পনেরো।
আচ্ছা, আপনার কাছে বেশ কিছু দেখলাম যে বকনা প্রেগনেন্ট আছে, যারা বকনা প্রেগনেন্ট সংগ্রহ করতে চায় আপনার সঙ্গে কথা বলতে পারবে।
আমি তো বলছি প্রথমবারে বাচ্চা দেবে এমন প্রেগনেন্ট আমার কাছে আছে যে দাম চাবো, আমার মনে হয় না অল পাবনা জেলা চ্যালেঞ্জ এমন দামে কেউ দিতে পারবে না, ওর হতেই হবে।
হ্যাঁ, পছন্দ হবে কম বেশি সবারই। আচ্ছা, এটাও সাইড করে দেন। চোদ্দ নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা তোমার অরিজিনাল যে জার্সি, পার্সেন্ট বললে একশোই বলা যায়, একশো পার্সেন্ট গরু নাই, তা আমি বলবো তারা বিবেচনা করবে।
হ্যাঁ, কতটুকু আছে না আছে যারা নিবে তারা বুঝবে।
গোটা একটু কাবু আছে, গোটা আমার কাছে হিটে আইছিল, আমরা হিট দিতে পারি নাই।
হিটে আসছে দেন নাই।
দর্শক ভাই এবার একুশ দিনের মাথায় হিট আসলে দিতে পারবে,
আচ্ছা, একুশ দিনের মধ্যে আবার হিটে আসলে দিয়ে দিবে। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে চোদ্দ নাম্বার।
দিয়ে দিতে পারবে। চোদ্দ নাম্বার গরুটা এটা যদি কোনো দর্শক ভাই নেয় এটার দাম রাখা পঁচানব্বই হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? পঁচানব্বই হাজারের চোদ্দ নম্বর ছিল।
জি,
তো বিক্রি করার মতো এইগুলাই ছিল যেগুলো দেখালাম, আপনি বর্ণনা করে জানালেন। আগ্রহী কোনো ক্রেতা চাইলে আপনার সঙ্গে যোগাযোগ করে আপনার ফার্মে এসে দেখে দরদাম করে নিবে।
দরদাম করি আমার কথা টেকা আনা লাগবে না।
হ্যাঁ,
আমি দর্শক ভাইকে আবার বলে দিলাম লাস্টে যে টাকা পয়সা আনা লাগবে, আপনি আসি গরু পছন্দ করে বাড়িতে যায় টাকা দিয়ে গরু নামালবেন।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।